সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে চলে আসলাম সেই উত্তরবঙ্গের একেবারে শেষ প্রান্ত বর্ডারহাট এলাকার সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আপনারা যারা এই শাহীওয়াল জাতের বকনাগুলো ক্রয় করতে চাচ্ছেন অনেক কম দামে, অবশ্যই চলে আসতে হবে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে। আজকে আপনাদেরকে দেখাবো এই শাহীওয়াল জাতের এবং নেপালি গির যে বকনা বাচ্চাগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে, সেই বাচ্চাগুলোর কালেকশন, যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা ও বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে একটু দামের ধারণা দিই, তাহলে আপনাদেরকে সহজ হয়ে যাবে মালগুলো ক্রয় করতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
কয় পিস নিয়ে এসেছেন ভাই আজকে?
7 পিস
7 পিস নিয়ে এসেছেন। বিক্রি হয়েছে কয়টা এ পর্যন্ত?
ভাই, বিক্রি করতে পারিনি, বাজার খারাপ।
এখনো বিক্রি করতে পারেন নাই না ভাই?
জি,
কাস্টমার কেমন আজকে?
কাস্টমার আছে ভালোই।
কাস্টমার আছে কিন্তু দাম দিচ্ছে না।
হ্যাঁ, দাম দিচ্ছে
এগুলো আগের তুলনায় পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে যদি একটু ধারণা দেন?
10,000।
10,000 টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে।
জি,
দর্শক দেখেন, তাহলে যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময়। পার পিসে আপনার দেখা যাচ্ছে 10,000 টাকা কমে বিক্রি হচ্ছে। তো একটু এক এক করে ফিক্সড দাম, যেটা আমরা যেহেতু অনলাইনে বেচা কিনা একটু জানি। ভাই সর্বশেষ জানাবেন যে কোনটা কত হলে ছাড়া যায়, এটা কত হলে ছাড়া যায় সর্বশেষ?
তা সর্বশেষ ভাই 85 হলে বেঁচে যাবে ভাই।
85 হলে দেওয়া যাবে। এটা জাতে কি?
শাহীওয়াল ভাই।
শাহীওয়াল জাত না দর্শক?
জি,
জাতে শাহীওয়াল, সর্বশেষ 85 হলে দেওয়া যায়। কত মাস বয়স এটার?
এটা প্রায় আপনার 16-17 মাস বয়স।
16 থেকে 17 মাস বয়স আর কি না?
জি জি,
এই যে 16-17 মাস বয়স, এরকমই পর্যায়ক্রমে একটু কমও আছে বেশিও আছে। তাহলে ভাই এগুলো হিটে আসবে কতদিন পর?
এ ভাই রহিটা আছে এখন।
অলরেডি হিটে আছে না?
হ্যাঁ,
অলরেডি হিটে আছে কিন্তু। তারপরে এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা 80।
80,000। দর্শক এটা কিন্তু 80,000। এটা জাতে কি ভাই?
এলাও শাহীওয়াল ভাই।
এটাও শাহীওয়াল না?
জি,
এটাও শাহীওয়াল। এটা একটু মানে কালারটা ইয়ে আছে আর ওটা টকটকে আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম ভাই 86, 76 হলে বেচতে পারবো ভাই।
76 হলে বেচতে পারবেন। এগুলো একটু ছোট আছে না?
জি, ছোটো
এগুলো হিটে আসতে কতদিন সময় লাগতে পারে ভাই?
এলে ভাই 2-4 মাস।
2-4 মাস লাগবে।
জি,
তলাবাটের গেটআপটা মাশাআল্লাহ ভালো আছে কিন্তু। এটা কেমন চাচ্ছেন?
এটা 72.5,
72.5 চাওয়া দাম। বেচা দাম কত ভাই এটা?
68।
68 হলে ছাড়া যায় এটাও। দর্শক 68 হলে এটা ছাড়া যায় আর কি। এই যে দেখেন
বাচ্চা আছে ভাই, ফিজিয়াম
এই যে তলা মাঠের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একবারে অরিজিনাল শাহীওয়াল না?
একবারে শাহীওয়াল ভাই, অরিজিনাল। হ্যাঁ, এটা চা দাম ভাই 86,
এটা কেমন চাচ্ছেন? 86 চাওয়া দাম, বেচা দাম কত ভাই?
76 77 হলে বেঁচে যাবে।
76-77 হলে এটা বেচা যায় আর কি।
বাচ্চা ভাই এখন শাহীওয়াল একবারে অরিজিনাল।
এই যে দেখেন অরিজিনাল শাহীওয়াল, যিনি মাথার কোয়ালিটিটা দেখেন, জিনিস যেটা ভালো দামটা আর একটু বেশি ভাই।
মাথাটা দিয়েছে। হ্যাঁ ভাই, সোনা তো সোনার ভিতরে ভালো মন্দ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো মন্দ আছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। তারপরে এটাও তো মাশাআল্লাহ দেখতেছি ভালো নাভি ঝোলা না?
জি, এটাও শাহীওয়াল।
এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল। এটা কত হলে ছাড়া যায়?
এটা আপনার 74 হলে ছাড়া যাবে ভাই।
70 হলে ছাড়া যায় এটা দর্শক, এটা 70 হলে ছাড়া যায় আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন। আর সিরিয়ালের সর্বশেষ গরু, এটা কি জাতের ভাই?
এটা একবারে ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, একবারে ফ্রিজিয়ান
একেবারে ফ্রিজিয়ান। এই যে বার্মা না ব্রাহ্মা।
বার্মা। হ্যাঁ,
এই যে কত চাচ্ছেন এটা?
এটা চা দাম 86 ভাই।
86 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
হ্যাঁ, এটা 74 হলে বেচবো ভাই, একবারই ফ্রি সার্ভিস।
70 হলে, এই যে 70 হলে বেচে দিবেন। এই যে দর্শক 70 হলে বেচে দিবেন। সাইডে কাস্টমারও আছে মাশাআল্লাহ, প্রচুর দামও দিচ্ছে। আপনারা দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে ভাইদের কাছে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। দেখেন এই যে লাটগুলো দেখেন, এই মালগুলোই আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই যে দেখেন গরুগুলো দেখেন, দেখাশোনাও চলতেছে কিন্তু, দেখাশোনা আপনার চলতেছে। আপনারা এসে দেখবেন, তারপরে কিন্তু দাম দর করবেন। এই যে দেখেন ছোট বড় সব মালই কিন্তু আছে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন? 10টা। বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো লাগে।
বাজার ভালো না? না খুবই খারাপ দর্শক, বাজার খুব খারাপ কিন্তু এই মুহূর্তে কিন্তু বেচা কেনা জমে উঠতেছে আর কি। এতক্ষণ পার্টি আছে কিন্তু দাম দেয়নি, এই মুহূর্তে কিন্তু দাম দু এক একটা করে দেওয়া শুরু হয়েছে। এই সময় এই যে ব্যাপারী ভাইদের কিন্তু জ্বালানো ঠিক হবে না, তারপরেও দেখায় আপনাদেরকে। এই যে দেখেন অলরেডি চলে গেল, পার পিসে 10 থেকে 15 হাজার টাকা কমে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ, একটু দেখায় আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখায় এগুলো। এই যে গরুগুলোকে ঘাস খাওয়ানো হচ্ছে কিন্তু অলরেডি। দেখেন দর্শক, জাতে শাহীওয়াল। এই যে দেখেন এগুলো কত,
টাকা লেনা দি, ওটা দাও না দি। এ টাকা উঠে দাও, টাকা উঠে দাও না।
এই যে অলরেডি কিন্তু দামাদামি চলতেছে। এটা পছন্দ করেছে, এইটা পছন্দ করেছে, দামাদামিও হচ্ছে আর কি। এই যে পছন্দের উপরেই কিন্তু দাম নির্ভর হচ্ছে, এগুলো পছন্দের উপরেই দাম নির্ধারণ হচ্ছে। সামনে যাই দেখাই, সিঙ্গেলগুলো একটু দেখাই। এই যে এক পিস এখানে দেখেন, মাশাআল্লাহ। ভাই কত চাচ্ছেন এটার দাম?
দাম 60,000 চাই।
60,000। দর্শক 60 চা হচ্ছে এটা। এই যে দেখেন, যাতে কি ভাই?
সাইল
শাহীওয়াল। পাটিরা কেমন দাম দেয় এটা?
50 52,
50-52 দেয়। সর্বশেষ কত টার্গেট?
সর্বশেষ 53।
53, 53 টার্গেট। এই যে মাশাআল্লাহ, যে দেখেন দর্শক, এই যে জাতের বাচ্চা কিন্তু, এই যে চুপড়িগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ প্রচুর আমদানি, কাদার মধ্যে সামনে এগোনো যাচ্ছে না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে ছোট বড় সব ধরনের কিন্তু বাচ্চা আছে এখানে। এই যে মাশাআল্লাহ জাতের বাচ্চা কিন্তু এগুলো। এই যে চামড়াগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু জাতের বাচ্চা একেবারে। কত চাচ্ছেন এটার দাম ভাই?
55।
55,000 টাকা চাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, জাতে কি এটা? শাহীওয়াল জাতের বাচ্চা। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু শাহীওয়ালের বাচ্চা। পাটিরা কেমন কি বলে?
50 ভেঙে বলে।
50 ভেঙে বলে। টার্গেট কত ভাই? কত হলে ছাড়তে চাচ্ছেন? 50 হলে ছেড়ে দিবেন। 50 ভেঙে বলতেছে, 50 হলে ছেড়ে দিবে আর কি। দেখেন একটু সামনে যাই আর গুটি গুটি পায়ে আপনাদেরকে দেখাই। এই যে আমদানি দেখেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়।
দেখো ভাই, গোটা দেখো তো, অল্প স্বল্পটা দেখো তো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই একটা আমার ভাই।
একটাই। এটা বাড়ির গরু না?
হ্যাঁ হ্যাঁ, এটা 55 চাচ্ছি,
কত চাচ্ছেন এটা? 55 চা হচ্ছে। পাটির দাম দিচ্ছে কত এটা?
50 ভেঙে ভেঙে বলছে এখন।
50 ভেঙে বলে না? টার্গেট কত? কত হলে ছাড়তে চাচ্ছেন?
50 52 হলে ছাড়িয়ে দেবো।
50-52 হলে ছেড়ে দিবেন। 50 ভেঙে বলে আর কি। এই যে দেখেন, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে নিতে পারবেন। প্রচুর আমদানি হয় এই সোনাইচন্ডী হাটে দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু এই হাটে আছে। আজকে অনেকদিন পর আসলাম, আপনাদেরকে কষ্ট হলেও একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। দেখেন এই যে এখানে দুইটা আছে, এক জোড়া হাড্ডি সার, হাড্ডি সার বকনা।